ছেলের এই জামা কাপড়গুলো এখন আমি কাচবো, সার্ফে ডুবিয়ে রেখে আধ ঘন্টা পর কাচা হবে। আজকে সকালের জলখাবারে খুবই সিম্পল খাবার রাখা হয়েছে। আমরা যতটা পারি সিম্পল খাবারই চেষ্টা করি। এই যে এখানে শসা কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর বাদাম ভাজা আছে। বাদামটা কিন্তু তেল দিয়ে ভাজা নয় একদমই, যতটা সম্ভব কম তেলে আমি রান্না করার চেষ্টা করি। একটু নুন দিয়ে জাস্ট কড়ার মধ্যে নাড়া রয়েছে। তোমরাও এরমভাবে বাদাম ভাজা, এটা কাঁচা বাদাম ছিল, কাঁচা বাদাম এইভাবে তোমরা কড়ায়, শুকনো কড়ায় নুন দিয়ে একটু নাড়িয়ে দেখতে পারো, তেল দিয়ে ভাজতে লাগে না একদমই। আর এখানে এই যে মুড়ির একটা সাদা তরকারি বসিয়েছি, একদমই তেল ছাড়া, লঙ্কা, নুন আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই যে সারাদিন আমাদের বাড়িতে টিভি চলতেই থাকে, চলতেই থাকে, টিভি বন্ধ করা যাবে না। আমার বর সারাদিন, মানে যতক্ষণ থাকে, সারাদিন নয়, যতক্ষণ থাকবে ততক্ষণ এই খবর দেখতেই থাকবে, খবর বন্ধ করা যাবে না, সারা দুনিয়ার খবর ওর চাই। যদি একবার খবর বন্ধ করে দিয়েছি তো মানে তুলকালাম করে দেবে বাড়িতে। আর এখনও বিছানা তোলা হয়নি, এইভাবে বিছানা পড়ে রয়েছে, জানলার পর্দাগুলো সরানো হয়নি। আমার ছেলে শুয়েছিল, এই উঠলো, উঠে বাথরুমে গেছে। বিছানা ঝাড়তে হবে। এই যে কয়েকটা মুদিখানার জিনিস এসেছে, এই হচ্ছে সয়াবিন, আর এটা একটা biscuit, Milkwood biscuit, Sourav Ganguly ad দিচ্ছেন। আর এখানেও সৌরভ গঙ্গোপাধ্যায়। আচ্ছা, এটা হচ্ছে রিচ মেরি বিস্ক ফার্মের, এটা একটা বিস্কুট। আর এই একটা মুড়ি, মুড়ির প্যাকেট, আর এই একটা সল্ট টাটা নুনের প্যাকেট। এই কয়েকটা মুদিখানার জিনিস আপাতত আমি নিয়ে এসেছি। এই এলাম স্নান সেরে, এতক্ষণ কিছু ছোটোখাটো কাজ ছিল সেগুলো করলাম। আজকে বৃহস্পতিবার, আজকে এখন স্নান সেরে এখন যাব পুজোতে, পুজো করে তারপর রান্নার কাজ আছে, জলখাবার বানানো, রান্না সমস্ত আছে।
এই যাই এবার <clears throat> কাজগুলো করি। আর স্নান করে এসেছি তো অনেকক্ষণ স্নান করেছি, আর এই গরমে তিনবার চারবার করে স্নান করছি, কোনো ঠিক নেই। সকালে এখন স্নান করলাম, আবার রান্না টান্না করে আবার বেলার দিকে স্নান করব, আবার বিকেলে স্নান করব, <laughs> আবার রাত্রে শোয়ার সময় স্নান করবো, কোনো ঠিক নেই। কখন আমার ইচ্ছে হলেই আমি স্নান করছি। এখন প্রচণ্ড গরম লাগছে, জানি না কেন। যাকে বৃষ্টি হয়েও, বৃষ্টি কদিন হয়ে হওয়ার পর ঠান্ডা ছিল দুদিন, তারপরে আমার জেকে সে আবার গরমই লাগছে। এতবার করে স্নান করেও ঠান্ডা হচ্ছি না। যাকে আমার গরমের কথা বাদ দাও, এবার যাই কাজগুলো সেরে ফেলি এক এক করে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি বাজার এনেছে দেখি। এই বডি স্প্রেটা আমার পতিদেব ইউজ করে, হাজব্যান্ড। আচ্ছা না খোল।
কর্তা ইউজ করে, কর্তা মানে তো
আচ্ছা আচ্ছা কর্তা মশাই, ঠিক আছে। আমার ছেলেও দিয়ে দিল একটু। এবারে গরমে এই জিনিসটাই সব থেকে মাস্ট প্রয়োজনীয় জিনিস। আজকে স্যার সকালেই পড়াচ্ছেন, সকালেই পড়ান, কিন্তু আজকে পড়ান না, অন্যদিন পড়ান। আসলে ওনার বোনার ভোটের ডিউটি পড়েছে, সেই জন্য।
জুতোটা ঝেড়ে নি, ধুলো ফুলো থাকতে পারে।
হ্যাঁ জুতোটা একটু ঝেড়ে নে, সিঁড়ি ঝাঁট দেওয়া হয়েছে সকালে, ধুলো পড়েছে, তাই ওনার ভোটের ডিউটি পড়েছে বলে উনি ওই দিন পড়াবেন না, পড়ানোর দিন। তাই আজকে সকালে ও হ্যাঁ দা চাবি দিচ্ছি,
ও চাবি চাবি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। সকালের পড়া থাকলে এই সাইকেল নিয়েই চলে যায়, আর যেতে হয় না সঙ্গে, বেশি দূর না এখান থেকে। আস্তে আস্তে, অত ছোটোখাটি করিস না, আস্তে আস্তে বেরো। ভাবি আনতে যাবে নাকি? ঠিক আছে, একা একা চলে আসবি। কি কোথায় গেলে তুমি? গেট কি বন্ধ করে দেবো? কোথায় বেরিয়ে গেছে বলেও যায়নি।
তখন ওই ছেলের পড়তে যাবে বলে তাড়া ছিল, সেই জন্যে আমি কি ওর বাবা কি এনেছে দেখা হয়নি। এবার আমি তোমাদের দেখাচ্ছি বাজার থেকে কি এনেছে। ও বাবা, তো লাউ লাউ এনেছে, পেঁপে এনেছে, কাঁকরোল এনেছে, ও অনেক কিছুই এনেছে, পটল, লঙ্কা, টমেটো, কলমি শাক। কলমি শাক আমি ভীষণ ভালোবাসি খেতে। আর এই যে মাছ এনেছে, পরে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। এখন আপাতত এই যে দেখাচ্ছি, ওই চারাপোনার একটু বড় সাইজ হলো। আমার এদিকে কিছু কিছু কাজ সারা হলো, আবার এসেছি তোমাদের সাথে একটু গল্প করার জন্য। কি আর গল্প করবো, এই তো স্নান সেরে পুজো করে এলাম, আর ভাত বসিয়ে দিয়েছি, জলখাবার বানানো হয়ে গেছে, এসব করে টোরে এসেছি এখন তোমাদের সাথে গল্প করার জন্য। আর আমার ছেলে এখন কি করছে তোমাদের দেখাচ্ছি। এই তো বাজার করে নিয়ে এলে, আবার এগুলো কি আনলে এখন? বাজার তো হয়ে গেল, মাছ বাজার সবজি সব আনা হয়ে গেছে। এটা আবার কি এনেছে দেখি। চানাচুর,
হাটি বাজার।
চানাচুর, আচ্ছা বড়ি আর বাদাম, ঠিক আছে বাদাম। আর একটা বড়িও আছে, আর একটা বড়ি আছে। ও বাবা, এ তো অনেক কিছুই আছে দেখছি। বিমবার,
উচ্চারণ করতে হবে ভীমবার।
ভীমবার, ভীমবার,
আচ্ছা, ভীমবার।
ভীমবার নয় ভীমবার। ওকে। আর এই হচ্ছে বাবুর্চি কেক, ওই বিকেলে খাওয়ার জন্য। থাক, ব্যাগ ফাঁকা, দুটো ব্যাগই ফাঁকা হয়ে গেছে, ও তিনটে ব্যাগই ফাঁকা হয়ে গেছে, সব বের করে ফেলেছি। কিছু জিনিস আগেই দেখালাম, আনা হয়েছিল আগেই। আর এগুলো আবার আমার হাজব্যান্ড নিয়ে এলো, পতিদেব বলা যাবে না, আমার বরের আবার রাগ হয়। এ দুআ है मेरे रब से, तुझे दोस्तों में सबसे मेरी दोस्ती पसंद आए, मेरी दोस्ती पसंद आए।
ला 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 ला, ये दुआ है मेरे रब से, तुझे दोस्तों में सबसे मेरी दोस्ती पसंद आए, मेरी दोस्ती पसंद आए। मेरे दिल के आईने में तस्वीर है तुम्हारी, अरे तुम तो बन गए हो जिंदगी हमारी। ये दुआएं मेरे रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए।
এই যে সমস্ত কাটা হয়ে গেছে, আমি একবারে কেটে নিয়ে জোগাড় করে নিই, নিয়ে তারপর রান্না করি। এই যে কলমি শাক কেটে ফেলেছি, আর এই যে মাছের তরকারি হবে একটা আলু পটল দিয়ে, হালকা রান্না করছি। আমার ছেলে বলল যে মা যে গরমে কিছু খেতে ইচ্ছে করছে না সেরকম, একটু হালকা রান্না করো। ঠিক আছে। আর আমি এই বঁটি দিয়ে এই কুটনো কোটা পছন্দ করি, মানে ছুরি দিয়ে আমার ঠিক হয় না। ছোটোখাটো যেমন টমেটো পেঁয়াজ একটু কেটে নিলাম ঠিক আছে, কিন্তু ও পেঁয়াজের কথা বলতে মনে পড়লো, পেঁয়াজ কাটা হয়নি, শাকে দেবো। আর সব ছড়ানো আছে, আর পাতাগুলো না খুব একটা ভালো ছিল না, লাল লাল হয়ে গেছে, পোকায় খাওয়া ছিল, তাই এই বাদ চলে গেছে অর্ধেক।
ছেলে পড়ে চলে এসছে, এবার ছেলের ব্যাগ থেকে সমস্ত বই খাতা বার করে ফেলেছি, ফেলে জায়গা মতন রেখে আসি। এটা এখন আমার ডিউটি। এই যে যে জিনিসগুলো আনা হয়েছে তার মধ্যে এটাও একটা ডেটল সোপ, বলা হয়নি। ডেটল সোপের রিভিউ আমার চ্যানেলে করা আছে, তোমরা চেক করে দেখে নিও। আমি লিঙ্কটা এই ভিডিওতে শেয়ার করে দেবো। আর আমি এই গরমে আমার ফ্যামিলির সবাই, আমি শুধু না, বিশেষ করে আমার ছেলে আর আমি এই ডেটল সোপটা ইউজ করতে খুব ভালোবাসি। কারণ গরমকালে ডেটল সোপ দিয়ে স্নান করলে ঘামাচি, অ্যালার্জি, র্যাশেস, চুলকানি এগুলো হাত থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়, আর জার্মসটাকেও কিল করে। এই এটা এখন আমি পুরোনোটা শেষ হয়ে গেছে, এবার এটা নিয়ে নেবো। সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ যেটা সেটাই পড়ে আছে, সেটা হলো কেস দুটো পরিষ্কার করতে হবে। স্কুল খুলে যাচ্ছে, বলেছিল তো তিন তারিখ থেকে খুলবে, এখন তো শুনছি দশ তারিখে খোলা হবে। যাই জুতো দুটো পরিষ্কার করে দিই।
আমার ছেলে এখন অঙ্ক করছে, ম্যাথামেটিক্স, এই যে কেশিনাগের বই সলভ করছে। করো, মন দিয়ে অঙ্ক করো। এই মাত্র ছেলেকে পড়তে দিয়ে এলাম। রোজ সন্ধেবেলায় পড়া থাকে, আর বেশিরভাগ দিনই সন্ধেবেলা পড়া থাকে, আর সকালবেলা পড়াটা খুবই কম থাকে। সকালবেলাও পড়া থাকে কিছু কিছু দিন। আর এই আমি পড়তে দিয়ে এলাম, এবার রাতের খাবারের ব্যবস্থা করে খাবারটা তৈরি করে আবার আনতে যাব ছেলেকে। আর আরেকটা হচ্ছে রাতে আমরা বেশি ভারী খাবার কিছু খাচ্ছি না, হালকা করেই খাচ্ছি। এখন ভাত বসাবো, আর দেখি তরকারি কি করা যায়, নাহলে আলু সেদ্ধ ভাত করে নেবো। গরমে আমার হাজবেন্ড, আমার ছেলে কেউই খেতে চাইছে না, সবসময় ওরাও বলছে হালকা রান্না করো, হালকা রান্না ছাড়া খাওয়া যাচ্ছে না। সেই জন্য আবার এখন আমরা ভাত খাচ্ছি। আগে আমরা রুটি খেতাম রেগুলার, এখন ভাত খাচ্ছি, কারণ আমার ছেলের কয়েকদিন আগে জন্ডিস হয়েছিল, যার ফলে ডাক্তার ওকে ভাত দিতেই বলেছে, রুটি দিতে বারণ করেছে। সেই জন্য এখন আমি আমরা বাড়ি শুধু সবাই ভাত খাচ্ছি, ও একা ভাত খাবে খেতে চাইবে না, সেই জন্যেই আমরা সবাই ভাত খাচ্ছি। আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে, ভাতই খাচ্ছে। আর এমনিতেও গরমে রুটি ভালোও লাগে না, আর ঠান্ডা একটু একটু বর্ষা পড়ুক, তারপর থেকে আবার রুটি করবো। এখন যাই রুটিটা, রুটি না সরি ভাতটা করে ফেলি, আর তরকারি কী করা যায় দেখি, হালকা কিছুই করবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, বাই।